বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
মানুষ
বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
মহাচিলে আছি আমরা এবং আমরা আছি এই মুহূর্তে রাজারহাটের সিন্দুরমতিতে। আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন চলে আসেন, কিন্তু এখানে লাইভ একটা হচ্ছে না।
আইসি।